অসময় আমার কাছে পাঁচ হাজার টাকা নেই, আর দুই মাস ভাতারে কেরালায় কাজে চলে গেছে। পনেরো বছর হয়েছে বাড়ি আসেনি। আমি বলি ঘরটা পড়ে থাকবে, সাইডে সুইডে নে, একতলা ছিল ওপরে ছাদ ফেলে দুতলা করে নিচ্ছি। তুই বলতো ঘরটা কি তার হয়ে গেল?
না না, ঘরটা তোমার, তুমি ছাদ ফেলেছো মনে তোমার। কিভাবে মানুষের ক্ষতিটা করতে যে আমার বাবা, তোমরা বুঝতে পারছো কি? গরিব মানুষ অভাবে পড়ে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে বাইরে কাজে গেছে, সময় মতো আসতে পারেনি, টাকা পয়সা দিতে পারেনি বলে তাদের একতলা ঘরে ছাদ ফেলে দোতলা করে নিয়েছে, বলে ঘর আমার। তোমার কাছে তো অমরেশপুরিও ফেল হয়ে যাবে। কেন লোক গালাগালি দেবে না আর কেন বলবে না চিটিংবাজের বেটা?
এই, তুই ছেলের মধ্যে ছেলে থাকবি, সব বিষয়ে কথা বলিস কেন? রাত হয়েছে ঘুমা, এসব যা করতেছি তোর ভালোর জন্য করতেছি।
ও ও বাবা, ও বাবা, তুমি যে আমার কি ভালো করে যাচ্ছ সে আমিও হাড়ে হাড়ে টের পাচ্ছি। তুমি আমার জন্য যা করে যাচ্ছ, তুমি মরে গেল আমি যতদিন বাঁচবো আমার যে দেখবে সে বলবো ওই সেই চিটিংবাজের বেটা যাচ্ছে। তবে তোমার অনেক অপরাধ মেনে নিচ্ছে, অনেক অন্যায় সহ্য করেছে, আর নয়। ওই হরি কাকা ছোটবেলায় মা মারা যাওয়ার পর কত কষ্ট করে আমার মানুষ করেছে, কোনোদিন মায়ের অভাব বুঝতে দেয়নি। আর সামান্য টাকার জন্য এই রাত্রেবেলা কাঁদতে কাঁদতে হরি কাকা বাড়ি থেকে চলে গেল। বাবা বলে অন্যায় করবে মেনে নেবো, যা হয় হবে, বড় হয়েছে মানে কি অন্যায়ের প্রতিবাদ করবো, অন্যায় যেখানে আমি সেখানে, পাপ হয় হবে। বাবার কিভাবে শিক্ষা দিতে হয় শিক্ষাটা আমি দেবো, তোমরা খালি বসে বসে দেখবে।
যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু না যায় কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী। যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু না যায় কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী।
কলকাতার সেরা রূপসীটা দেখো গো, এই নাকি কলকাতার সেরা রূপসী। না না, ইয়ে যদি কলকাতার সেরা রূপসী হয় তাহলে কলকাতার যে সমস্ত সিনেমার নায়িকারা থাকে, যেমন ধরুন ওই শ্রাবন্তী, মিমি, কোয়েল, সব তো তার ইয়ের কাছে ফেল। শালা পুতনা রাক্ষসীর গল্প শুনেছ? কোন আক্কেলের লাজ নেই লজ্জা নেই, তিন রাস্তা মোড়ের মাথায় দিনের বেলায় এত লোকজনের সামনে চশমা টশমা চোখেতে গান গাইতে বলা হয় কলকাতার সেরা রূপসী। ওই বাবা, এ তো বিশাল সেট নিয়ে ঘুরতে যেতে, কার হাতে মোবাইল দেখো তিনি, এদের কাছে ফোন টোন করে কে? আরে ওই ভুতিয়া,
হাই, আমাকে ডাকছো?
ও শালা, কালো হলে কি হবে, মালের সুর ভালো গো, গলাটা শুনেছো যেন ছিটকো কি। আরে বাবা ভূতি, ওই তুই এত ভালো মডেল নিয়ে দিনের বেলা বাইরে বার হয়েছিস কেন? তুই এভাবে এলোমেলো ভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছিস, আর ডাইরেক্টররা নতুন বই বার করে বলে নায়িকা খুঁজে পাচ্ছে না। যদি কোনো কারণে ডাইরেক্টরদের সামনে পড়ে যাস তোর তো পেটে করে লাথি মেরে সিনেমার ভিতরে ঢুকিয়ে দেবে।
ও মাই গড, তোমাকে আমি চিনি না জানি না, রাস্তার মাঝে এভাবে ইনসাল্ট করছো কেন?
ও বাবা, কালির মুখে আবার ইংরাজি বলি, শালা কালো হলে কি হবে, মাল ভালো। আরে ভূতি, ওই তোর তো উপকার করবো না, আমি খুঁজে বেড়াচ্ছি রে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আমার হাতে সময় নেই, তাড়াতাড়ি চল।
চল মানে তোমার সাথে আমি কোথায় যাবো?
ওরে ভূতি, তোর তো আমি বিয়ে করবো। ওগো শ্যামলা গায়ের সবরি, তোর মেঘলা চুলের কবরী, যেন কালে নাগিনী সাপে রানী শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে। ওগো শ্যামলা গায়ের সবরি, তোর মেঘলা চুলের কবরী, ওগো শ্যামলা গায়ের সবরি, তোর মেঘলা চুলের কবরী, যেন কালে নাগিনী সাপে রানী শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে।
আমার কি ক্ষতিটা না করলো, ছেলেটা বড় হয়েছে, আমি বাবা বেঁচে আছি, কোথায় বিয়ে দেবো, কার সাথে বিয়ে দেবো, সে চিন্তাটা আমি করব। আমার সঙ্গে কোনো আলোচনা নেই। কাল রাত্রে হঠাৎ ফোন করে বলতেছে, বাবা আমাদের বিয়ে হয়ে গেছে, আমি নতুন বউ নিয়ে বাড়ি যাচ্ছি, তুমি বিয়ের আয়োজন করো। বলো দিনি, আজকাল এরা ছেলেরা ভুল করে ফেলেছে, কি করব, মেনে নিচ্ছি, আমার তো একটা সম্মান আছে নাকি। এই তো বিয়ের আয়োজন করেছি, পাঁচ লাখ টাকা অনুষ্ঠান খরচা, সব ক্যাটারিং ওয়ালাদের বলে দিচ্ছি, সব বুফে সিস্টেম, তোলো রে আর খাও রে, তোলো রে আর খাও রে। কিন্তু আমার ঘরের লক্ষ্মী এখনো আসছে না কেন? লক্ষ্মী মানে বুঝতে পারোনি, নতুন বৌমা, নতুন বৌমার মুখ দেখবো বলে এক কিলো ওজনের সোনার দুটো বালা করি, এক কিলো ওজনে সোনার হার করি, পাঁচশো ওজনে কানে দুল করি, আড়াই কিলো সোনার গহনা নিয়ে বসে আছি। আমার ঘরের লক্ষ্মী ঠাকুর আসে কই?
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো, কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী বিবদ্ধ করেছে আলো রে শ্যামা মা কি আমার, কালো রে শ্যামা মা কি আমার কালো।
এ বাবা সাতকুমার, তোর তো লক্ষ্মী ঠাকুর আনার কথা, তুই কোথা থেকে কি ঠাকুর এনেছিস?
কেন বাবা, আমি তো কালী ঠাকুর এনেছি। বুড়ো বয়সে বড় ঠাকুর দেখার আশা হয়েছে তোমার, ঠাকুর ঠাকুর করছি, আমি ঠাকুর নিয়ে তবে বাড়িতে ঢুকিস। সেও ঠাকুর আর এও ঠাকুর। চলো মা, যোগ মায়া টুকটুক করে ভেতরে চলো। বাবা গো, অত টেনশন করছো কেন? দেখতে পাচ্ছ না পুরো দেবীর মতো গঠন তো। এই চোখ দেখেছো পুরো মা মনসা, কান দেখেছো মা শীতলা, আর কালার পুরো মা কালী। শুধু গয়না গাড়ির একটু খামতি আছে। নতুন বৌমার মুখ দেখবে বলে কি গয়না টয়না করছো, তাড়াতাড়ি গয়না টয়না পরি ভালো করে সাজিয়ে দাও, গ্রামের মানুষের দেখিয়ে আনি যে কি ঠাকুরটা নিয়ে বাড়ি ঢুকেছি।
এ বাবা শোনে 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 শোন, আরে এজেনেই না ওখানে যায়নি, ওখানে লোকজন খাচ্ছে, কোথায় এমের মুখ দেখে সব বমি করে বার করে দেবে, তোর এজেনেই না ওখানে যেতে হবে।
তোমার এত বয়স হয়ে গেলে জ্ঞান ট্যান কবে হবে? আমি তোমার ছেলে, এটা আমার বিয়ে করা স্ত্রী, আর নতুন বউ না বাড়িতে ঢুকতে ঢুকতে তারা বলছে জিনিস। আচ্ছা জিনিসটা খারাপ কি আছে? জিনিসটা খারাপ কি আছে? আর বাবা শুধু রূপ দেখলে হবে, গুণের কোনো ব্যাপার নেই। ওর কত গুণ আছে তুমি জানো? এ ভূতি, ওই গুণ দেখাবি তো, তোর কি গুণ টুন আছে আবার বার করবি তুই? গুণ দেখাবি তো, গুণ দেখাবি তো। হ্যাঁ, ওর প্রচুর গুণ, তুমি যতক্ষণ না না বলো পা তো উঠবে না, দেখো না।
দেখো মা শ্যামা, তুমি আমার ছুঁয়ো না, ছেলে যখন তোমার নিয়ে এসেছে আমার কিছু বলার নেই।
তা তুমি বা কি বলবে? আমি ওর বিয়ে করেছি, সারা জীবন যখন ওকে নিয়ে আমি নাড়াচাড়া করবো, তা তুমি বা কি বলবে? বেশি কথা না বলে গয়না টয়না কি করেছো? নতুন বৌমা তাড়াতাড়ি গয়না টয়না পরিয়ে আর ভালো করে সাজিয়ে দাও। দাও
এসো মা এসো, কপালে ক্ষতি ছিল হয়ে গেছে, কিচ্ছু করার নেই।
মালবার করো, মালবার করো, মালবার করো, না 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 না, তাড়াতাড়ি পরে দাও, তাড়াতাড়ি পরে।
না মা না,
ও ও বাবা, শুধু হাতের বালা দিয়ে চলে যাচ্ছ, আর আমার কাছে ফোন করে বললে নতুন বৌমার মুখ দেখবো, এটা করেছি সেটা করেছি, বৌমা নিয়ে তাড়াতাড়ি বাড়িতে, আর শুধু হাতের বালা দিয়ে চলে যাচ্ছ, আর ওর গলাটা খালি দেখতে পাচ্ছ না? গলার মাল কই? গলার মাল?
বার করতে টাইম দিতে হবে না, বার করতেই তো।
হ্যাঁ, তুমি বার করতেছো, তোমার দেওয়ার ইচ্ছা নেই আমি বুঝতে পারি না। তাড়াতাড়ি পড়ে, তাড়াতাড়ি পড়বো। বাবা গো, তুমি কি মান সম্মান খাওয়াবে বলে লেগেছো? আমাদের বংশে তো স্ট্যাটাস হয়েছে নাকি? এই ফোন করে বলে এটা করছি সেটা করছি, আর নতুন বৌমার কানটা খালি বলতে যে কানটা হা খামতি বলতে যে কানের মাল কই? কানের মাল?
আমি তো পিছন ফিরে বার করতেই তো
হুম, তুমি পিছন ফিরে বার করছো, তোমার দেওয়ার ইচ্ছা নেই, চলে যাচ্ছ না, তাড়াতাড়ি পড়ে তাড়াতাড়ি পড়ে না।
ছি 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 ছি, তোর উচিতটা হলো কি করে?
দেখো বাবা, তুমি বেকার টেনশন করছো, আমার দেখতে কালো, তোমার এই গোটা ঘর আমি আলো করে রাখবো।
হ্যাঁ, ওর কাছে হ্যালোজিন আছে, ও মেরে দিলে তো গোটা ঘর সাদা হয়ে যাবে। ওর নিয়ে তোমার অত টেনশন নিতে হবে না। এই কালো বউ নিয়ে গ্রামের মানুষের সামনে কিভাবে চলাচল করবো সে চিন্তা ভাবনা আমি করবো। তোমার এখানে বেশি কথা বলতে হবে না। ফুলসজ্জার রাত, ছেলে বৌমার সামনে এতক্ষণ দাঁড়িয়ে না থেকে বাইরে যাও, কে কি খাচ্ছে গিয়ে একটু দেখো দেখো।
হ্যাঁ যাচ্ছি। দেখো বৌমা, তুই বাড়ির বউ বাড়ি থাকবে, বাইরে বার হয়ে আমার মান সম্মানটা খোয়াওনি।
ও বাবা, বউটা তো আমার, ও বাইরে বের হবে কি ভেতরে থাকবে সে চিন্তা ভাবনা আমি করবো। আরে বাবা, কালো দেখে ঘৃণা করলে হবে? সবাই যদি কালো মেয়েদের ঘৃণা করে তাহলে কালোগুলো যাবে কোথায়? যা হয় হবে, কালোদের চিন্তা ভাবনা আমি করবো।
তাহলে কি আমি সব সময় ঘরের ভিতরে থাকবো?
কেন সোনা, সবসময় ঘরের ভিতরে থাকলে গরমে তো ধানের মতো কোলা হয়ে যাবে, মাঝে মাঝে তোমার বাইরে বের করা হবে। আর তুমি বুঝতে পারছো না কেন, তোমার এত সুন্দর গ্রামার, এত ভালো দেখতে, এত দারুণ রূপ, যখন তখন বাইরে বের করলে হবে? ভালো দিন ধান দেখে তবে তোমার বাইরে বের করতে হবে। এই যেমন ধরো অমাবস্যার রাত, একটা ভালো রাত, সব বাড়ির মেয়েরা এই পূজার আয়োজন করে মোমবাতি জ্বালিয়ে বসে থাকবে। ওই সময় তুমি গেলে টুকটুক করে প্রত্যেক বাড়িতে ঘুরে আইলে, এবার পাড়ার মেয়েরা পূজা পার্বণ করলো, আরতি হয়ে গেল, টুক করে যে ঘরে ঢুকে পড়লে। এই দেখ মা যোগমায়া ফুলসজ্জার রাত বেশি কথা বলে সময় না নষ্ট করে গাল ঠোঁটে কি দিয়েছি রে, লিপস্টিক দিয়েছি না আলতা দিয়েছি? এই আলতা দেবী বেশি কথা না বলে টুক করে গিয়ে খাটের তলায় ঢুকে পড়, জানতে পারলে মেরে মেরে ফেলে। ঢোক খাটের তলায় ঢোক।
কি হয়েছে? আমি খাটের তলায় শোবো?
তা তুমি কি মাথার ওপরে উঠে নেকামো দেবে? গাল ফাটিয়ে দেবো জানিস। তোর যে উপকার আমি করেছি, তোর বাপ ঠাকুরদা কেউ এত উপকার করে নি। বেশি কথা বলিস নি, জানতে পারলে মেরে ফেলে দেবে। জানাজানি হওয়ার আগে চুপ করে গিয়ে খাটের তলায় শুয়ে পড়। যতক্ষণ না ভোরের বেলা পাড়ার মেয়েরা শাঁখ বাজাবে তার আগে যেন তোর কোনো সাড়া না শুনি। ঢোক খাটের তলায় ঢোক। দাদা, আপনারা ভাবছেন বউ থাকবে খাটের তলায়, আমি থাকবো খাটের উপরে, তাহলে ফুলসজ্জা কি করে হবে? ফুলসজ্জা আমার ঠিক হবে। মানুষ জীবনে একবার আসে এই রাত, এ রাত মিস করলে হবে নাকি? কিন্তু ফুলসজ্জা রাত আস্তে আস্তে রাত সেরে যাচ্ছে। আমার সে ফুলসজ্জা রাতের ফুলকুমারীটা গেল কোথায়?
জানো যদি এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই?
ও থাকো সাথে আর রাখো হাতে দুটি হাত, চোখের কিছু কথা হোক সারা রাত। থাকো সাথে আর রাখো হাতে দুটি হাত, চোখের কিছু কথা হোক সারা রাত। ক্ষতি কি সময়কে ভুলে গেলে আজ রাতে?
আজ রাতে, আজ রাতে এমন কি চাই? তবে কেন সরিয়াছ তুমি? হতে কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে মন কি চায়?
চাঁদকুমার, ও বৌমা, না না আমাদের কি ফুলশয্যা হয়নি? এ কি ঘুম রে বাবা, বেলা আটটা বেজে গেল, ছেলেরও সারানি বৌমারও সারানি। এ মা চাঁদকুমার, আরে বৌমা দেখবে বলে বাড়ি ভর্তি লোকজন খাঁড়ি হয়ে গেছে, তুই কি জিনিসটা এনেছি? লাইলজ্জার মাথা খেয়ে একবার লোকজনের দেখা। ও বৌমা, আমার শামা, দরজা খোলো মা। দেখি কে তুমি?
কেন বাবা, আমি তোমার ছেলে চন্দ্রশেখরের স্ত্রী মল্লিকা, আমি তোমার নতুন বৌমা।
বৌমা? না না, কাল রাত্রে দেখলাম কালো, আজ দিনের বেলা দেখছি সাদা। না না, আমার চোখে কি ধাঁধা লেগে গেল। এই চাঁদকুমার, এই চাঁদকুমার, এই চাঁদকুমার, এই সত্যি করে বল, এটা কে?
কেন বাবা, এটা তো তোমার বৌমা।
বৌমা? আরে কালো জিনিস সাদা হলো কি করে?
ও বাবা, কালো কিভাবে সাদা হচ্ছে আর সাদা কিভাবে কালো হচ্ছে সব বুঝতে পারবে, চোখ একটু বন্ধ করো।
চোখ বন্ধ করো মানে?
এ তো লুকোচুরি খেলা চলছে। আয় তো আমার ভূতি,
এই তো সেই হাত, এই তো সেই বেলা। না রে, ভালো মেয়ে থাকতে কালো মেয়ের গায়ে সব দেবো কেন? এই সত্যি করে বল, একটা কালো একটা সাদা, এর মানেটা কি?
কালো দেশের ভেতরেতে বাবা এখনো আছে অনেক সাদা, আর ষোলো বছর দাওনি তুমি কালী পুজোর চাঁদা।
সাদা মানে?
বুঝতে পারোনি? ও ভূতি তো চাঁদা কালেকশন করতে এসেছে।
খোকা,
কালো দেশের ভেতরেতে বাবা আছে অনেক সাদা, ষোলো বছর দাওনি তুমি কালী পুজোর চাঁদা।
খোকা,
দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা।
কেন তুই আমার মান সম্মান খোয়াচ্ছিস বলতে পারিস? হ্যাঁ, লোকজন আফসোস করে চলে গেল, নতুন বৌমার মুখ দেখতে পেলনি, আর তুমি দুটো দুটো মেনে বেলা আটটা অব্দি ফুলসজ্জা করো
পাপি, তবে তোমার জন্য আজকে অনেক আগেই উঠে পড়লাম, না হলে দশটার আগে আমার ঘুম ভাঙে না।
কেন? সারা রাত কি করো মা?
ও তো সারা রাত মেশিন চালায় বাবা।
তা মেশিন আমার বাড়ি কি দরকার?
আমি হলাম তোমার নতুন ভোটার।
আমার বুকে এসো বাংলাদেশের বর্ডার।
অর্ডার মানে?
বুঝতে পারলে না বাবা, ওর বাড়ি তো হাসনাবাদে, সারা রাত কম্পিউটার চালায় আর সারাদিন ঘুমায়।
কালো বলে সবাই করে ঘৃণা।
আর ভূতের গায়ে আড়াই কিলো সোনা।
ও অত টেনশন নিচ্ছে কেন, অত চাপ নিচ্ছে কেন? বয়স হয়ে গেছে, বেশি টেনশন করো না, তাহলে স্ট্রোক হয়ে যাবে। আরে বাবা, বেকার ভেঙে পড়ছে কেন? আরে কালো বলে ওর কি সোনার গয়না টয়না পরার ইচ্ছা নেই? কেন ওর কি সোনার গয়না পরে খারাপ লাগছে? রাস্তায় ছেড়ে দাও না, ছেলেরা দেখে পুকুরে ঝাম মারু, মনে করবে শালা যোগে বুড়ি আসতেছে।
আমি হলাম তোমার নতুন ভোটার।
আমার বুকে এসো বাংলাদেশের বর্ডার,
কালো বলে সবাই করে ঘৃণা।
আর ভূতির গায়ে আড়াই কিলো সোনা।
আমি সত্য পথে করবো লড়াই, মানবো না কারো বাধা।
খোকা,
দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা, দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা।
এই ভূতি, আমার ঘরে ঢুকে কুদরুনি করা হচ্ছে। খোল আমার মালবেটি সব কেড়ে নেবে, পালা, মাল কেড়ে নেবে।
এ মাল
কোথায় পালাবি? আমার নাম মদন ঘোষ, আমার সঙ্গে চালাকি না।
এই ভূতে, এই মারকে মরে যায় যাবি, গয়নাগুলো হাতছাড়া করবি না। বাবা গো, ওর কোনো দোষ নেই, ওর কিছু বলে ও সারাদিন কিছু খায় না, যা বলার আমার বলা, সব দোষ আমার।
এই, সত্যি করে বল, এটা কে আর এটা বাকে?
তোমার চোখে কি চষি পোকা হয়েছে? তুমি দেখতে পাচ্ছ না দুটো সব নতুন বউ?
একটা দেশি একটা মেরি চায় না।
বাবা, এইটা আসলে ওইটা নকল খেলনা।
কি ভুদির গলায় মালাদার খেলা করতে?
বাপি, খেলাটা তোমার ছেলে করেনি, খেলাটা শুরু করেছো তুমি আর শেষ করবো আমরা।
ও বৌমা ছেলে, চুরি করে ঘরে ঢুকে বড় বড় কথা বলবে না।
বাবা, তুমি হচ্ছে না, বেকার ওর সঙ্গে লাগবে না।
করছো কেন শুভ রাত নষ্ট?
আর ঘন্টা খানেক সহ্য করো কষ্ট।
চন্দ্র, আমার এই লুকোচুরি খেলা একদম ভালো লাগছে না। তোমার বাবা এমনি টাইট হয়ে গেছে, এবারে সব বন্ধ দাও।
আর ওইভাবে টাইট দিলে হবে নাকি? এইসব লোকের এমন টাইট দেবো, টাইট খেয়ে টাইট খেয়ে পেঁয়াজ কেটে যাবে।
একটা দেশি একটা মেরি চায় না।
আর এইটা আসলে ওইটা না করে খেলনা।
করছো কেন শুভ রাত নষ্ট?
আর ঘন্টা খানেক সহ্য করো কষ্ট।
সামলা গায়ের কাজ না, মেয়ের জীবনটা যে বৃথা।
দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা। কালো দেশের ভেতরেতে বাবা আছে অনেক সাদা, ষোলো বছর দাওনি তুমি কালী পুজোর চাঁদা।
খোকা,
দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা।
এই সত্যি করে বল, এইটা যদি আসল বৌমা হলো তাহলে ওটা কে?
ওটা তো হরি কাকার মেয়ে।
হরি? আমাদের বাড়ি কাজের লোক হরির মেয়ে।
হ্যাঁ বাবা, তুমি হরি কাকার সঙ্গে যেমন দুর্ব্যবহার করেছো, আমিও তোমার সঙ্গে তেমন দুর্ব্যবহার করেছি। আচ্ছা বাবা, ওরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ, আমাদের বাড়িতে কাজকর্ম করে ওদের সংসার চলে, ওরা আমাদের কত বিশ্বাস করে, আর সে ওদের বিশ্বাসে তুমি বিষ ঢেলে দিলে, তাহলে মানুষ আর কাকে বিশ্বাস করবে? তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আর ওর বিয়ের প্রাপ্য গহনা ফিরিয়ে দেওয়ার জন্য এই চাঁদা তোলা কলটা আমি করেছি বাবা।
সত্যি কথা বলতে কি বাবা, এটাই তোমার আসল বৌমা, আমার প্রেমিকা মল্লিকা। আমরা বিয়েটা অনেক পরে করতাম, শুধু তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আর ওর বিয়ের গয়না টয়না ফিরিয়ে দেওয়ার জন্য এত তাড়াতাড়ি আমরা বিয়ে করতে বাধ্য হয়েছি।
হ্যাঁ বাপি, চন্দ্রর মধ্যে আমি সব কথা শুনেছি। তাই একটা কন্যাদায়গ্রস্ত পিতার দুঃখ সহ্য করতে না পেরে শুধুমাত্র তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। বলো বাপি বলো, আমরা কি ভুল করেছি?
না বৌমা না, ভুল তোমরা করবে কেন? ভুল তো করেছি আমি। আমি যেরকম নিজে ভুল করেছি, আমার নিজের ভুলের মাসুল আমি নিজে দেবো। আয় মায়, ভালো ছেলে দেখে তোর পাশে দাঁড়িয়ে থেকে বাবার মতো ধুমধাম করে বিয়ে দেবো।
তাড়াতাড়ি দাও।
আয় আয় মায়, আয় আয় আয়, ওরম করিনি, আয়।
আরে ভূতিয়া, কি ব্যাপারে তোর এই গয়না টয়না সব পাওয়া হয়ে গেছে, অথচ আমার বাবা তোর এত করে ডাকতে যে ভালো ছেলে দেখে বিয়ে দেবে, তুই এ বাড়ি থেকে নড়তে চানি, ব্যাপারটা কি হয়? তুই এখানে কি মায়ায় পড়ে গেছি? জুতোর বাড়ি পিষে দেবো, মায়া ছাড়াবো জানিস। ছোট ভালো ছেলে দেখে বিয়ে দেবো, তুই যাবি নি? মানে এখানে থাকবি? বাল ফাটাবো একদম। ওরে এখন মেয়ের কাই শেষ, কালো তো কি হয়েছে, ছেলেরা হাঁ করে বসে আছে। ছোট ছোট শালা এই ভূতি ধান্দা খারাপ গো, মানে ও চিন্তা ভাবনা নিয়েছে ও আমার কাছে থাকবে। এ ভূতি ওই আগের জন্মে যদি ঈশ্বর ভাগ্যে রাখে হয়তো হবে না। যা সত্যি কথা বলতে কি মল্লিকা, আজ তোমার জন্য এত কিছু সম্ভব হয়েছে। তোমার সহযোগিতা না পেলে আমার এই অবুঝ বাবাকে আমি শিক্ষা দিতে পারতাম না। তবে তোমার কাছে আমি অনুরোধ করে বলবো মল্লিকা, আমার বাবা সেকেলে মানুষ, বাবার অনেক ভুল ত্রুটি রয়েছে, বাবার সব ভুলকে মানিয়ে নিয়ে আজ থেকে আমাদের সংসারটাকে নতুন করে গড়ে তোলার দায়িত্ব আমি কিন্তু তোমাকে এই দিলাম।
চন্দ্র।
পৃথিবীটা সুন্দর।